বলেন বলেন, আজকে কেমন লাগতেছে?
ভাই, আজকে ভাই আমাদের মনে হচ্ছে আমার জীবনের সবচাইতে বেশি আনন্দের দিন। আমি কখনোই আমার জীবনে এত আনন্দ কখনোই উপভোগ করি নাই।
ডাবল ঈদ,
ডবল ডবল বলতে লক্ষ কোটি ঈদের সমান আজকে ভাই।
ভাই আপনি কি বলবেন?
ভাই, স্বৈরাচার মুক্ত হলো, দেশ স্বাধীন হলো। এর কারণে মানুষ থাকতে পারে না, সে লক্ষ লক্ষ ছাত্রকে মেরে ফেলেছে, হাজার হাজার ছাত্রকে মেরে ফেলেছে।
আপনি কেমন লাগতেছে কাকা?
আমার কিরম লাগতেছে এখন যে আসুক, যারা ইসলামের ধর্ম লইয়া যে চলবে, বাংলাদেশ মুসলমানের দেশ, যদি মুসলমানের দেশে।
হ্যাঁ, আপনার কেমন লাগতেছে আপনার? খুব ভালো, কি আনন্দ, এই আনন্দে কি বলবেন বলেন তো?
ভুয়া ভুয়া ভুয়া।
এইটা হলো কি যে এখন বিজয়ের মাস, আর শোকের মাস নাই, বিজয়ের মাস এইটা।
ভাই তুমি বলো, ক বাংলাদেশ স্বাধীন? বাংলাদেশ স্বাধীন।
বাংলাদেশ স্বাধীন।
আপনারা কাল কোথায় ছিলেন? আজকে কাল কোথায় ছিলেন? প্রতিদিনই থাকি
ভাই। ষোলো বছর অনেক চলছি, ষোলো বছর অনেক চলছি, এখন স্বাধীন, আমরা স্বাধীন।
কি বলবেন কাকা, কেমন লাগছে আপনার?
অনেক আনন্দের, বিশ বছর পর মানুষ মনে হয় স্বাধীনতার স্বাদ আস্বাদন। আমরা বিশ্বাস সুনিশ্চিত করতে চাই, চাই প্রতিটা প্রতিটা খুনের আমরা বিচার চাই, প্রতিটা খুনের ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে, বাংলার জমিনে ওদের বিচার করতেই হবে।
বলেন বলেন বলেন, আমি ধরছি ধরছি
হ্যাঁ, অগ্নিধরা কিছু বলেন, অগ্নিধরা
আমি ধরছি, আমি ধরছি, আপনি ধরছি, আপনি বলেন।
আমি সঙ্গীত শিল্পী রুকসার রহমান। আসলে আনন্দ বলার মতো কিছুই না, বিরাট আনন্দ, আমি বলতে পারছি না। সবাই যেন যেন ঈদের আনন্দ উপভোগ করছে। দোয়া ছিল, দোয়া ছিল এবং ভালোবাসা থাকলে।
অবৈধ মামি পলায় গেছে।
আমরা বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। দু হাজার চব্বিশ সালে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলছি ইনশাআল্লাহ। বাংলাদেশ পেয়েছি। শেখ হাসিনা পালাইছে, বাংলাদেশ থেকে পালাইছে শেখ হাসিনা।
হাসিনা যদি পাই আমি জুতাতে পিটাবো হাসিনা যদি পাই একবারও।
হাজার হাজার ভাই খুশি ছাত্র সমাজ মুগ্ধ হয়েছে এই শেখ হাসিনার পতনে। লাখো লাখো শহীদ শহীদ হয়েছে, কিন্তু আমাদের ছাত্র ভাইদের উপর গণহীন বোমা, টিয়ার শেল গুলিবর্ষণ করতে হাজার হাজার ছাত্র ছাত্র শ্রমিক মারা গেছে। এর পতনে আমরা আজকে গর্বিত।
মোদির বউকে জানো না, জেনে নাও হাসিনা।
এই জয় আমাদের সন্তানদের জয়, এই জয় আমাদের ছাত্র ভাইদের জয়। আমরা নতুন করে স্বৈরাচার থেকে আবার স্বাধীন করেছি। ওদেরকে আর এই দেশে আসতে দিব না, ওদেরকে ফাঁসিতে দিব।
শেখ হাসিনা বাংলাদেশের জনতা অপময় জনতার তোপের মুখে করে এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এই শেখ হাসিনাকে বলতে চাই, এই দেশে তোমার আর টাকা নয়, তোমার এই দেশের টাকা নয়, তোমার এই দেশের টাকা নয়, তুমি এই দেশ থেকে পালিয়েছো। আঠারো বছর এই দেশের মা বোন ছাত্র ছাত্রী সবাইকে তুমি যে নির্যাতন করেছো, এই দেশের মানুষ তোমার বিচার করে ছাড়বে।
বিচার চাই, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই।
বিচার হবে, বিচার হতে হবে।
উনি হাসিনার মৃত্যু চাই, ফাঁসি চাই।
শেখ হাসিনার বিচার চাই, বিচার বিচার বিচার।
হাসিনা লজ্জায় আমি বাঁচি না।
দীর্ঘ পনেরো বছর পর বাংলাদেশ স্বাধীন হলো।
শেখ হাসিনার বাপের দেশ শেষ, এখন জনগণের বাংলাদেশ।
বাংলাদেশ পঁচাত্তর বছর স্বাধীন হয়েছে, পর্যন্ত জ্ঞান শেখ হাসিনার বিচার চাই।